নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আজকেও আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এই যে দেখছেন, এটা হচ্ছে সৌলিয়া থেকে জুনপুর যাওয়ার রাস্তা। এই যে আমরা গেছিলাম, এই যাওয়ার পথে এই রাস্তা, সৌলিয়া দিয়ে এটা জুনপুর সোজা রাস্তা, আবার জুনপুর দিয়ে কাঁথি ফেরত আসতে হবে। তো এই রাস্তার দুধারে কত সুন্দর সবুজ, তবে সমুদ্রটা এখান থেকে একটু দূরে। যাই হোক, তো পরের দিন সকালে উঠে পুজো টুজো করে এই যে সকালে মশলা মুড়ি মাখিয়ে একটু চা নিয়ে খেয়ে নিলাম। তারপরে এলাম রান্না করতে। আজকে আপনাদের সঙ্গে দুটো তরকারি শেয়ার করব। জানি না এটা আপনারা কোনো দিন খেয়েছেন নাকি, লোটে মাছের তরকারি বা সবাই খেয়েছে জানি, তবে এই পদ্ধতিতে করে খেয়েছেন কি না আমি জানি না। তবে দেখুন আপনারা একটু এই তরকারিটা কীরকম করছি। এই যে লোটে মাছ কেটে ওকে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। যে কড়াইতে তেল দিয়ে সর্ষের তেল দিয়েছি, রিফাইন তেল দিলে একটু আঁশটে গন্ধ করে, তাই যে কোনো মাছ একটু সর্ষের তেল দিয়ে রান্না করলেই টেস্টটা ভালো হয়। এই দেখুন কড়াতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে ওই লোটে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। লোটে মাছগুলো একটুখানি সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওই যে কাঁটাগুলো চিমটা দিয়ে বের করে দিচ্ছি। কাঁটাগুলো বের করে দিলে আর মুখে এত কাঁটা লাগে না। আর এই মাছটাও তো প্রচুর নরম। এই দেখুন আস্তে আস্তে করে মাছগুলোকে সরিয়ে সরিয়ে কাঁটাগুলো মাঝখান থেকে বের করে দিব। কাঁটাগুলো বের করে দিলে খেতেও এতটা অসুবিধা হয় না। এই দেখুন এতটা কাঁটা বেরিয়েছে। তারপরে তাকে ভালো করে ভেজে নিতে হবে। এই ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিব পেঁয়াজ, আদা আর রসুনের বাটা। তবে মশলাটা একটু বেশি পরিমাণেই লাগে। এই যে পেঁয়াজ, আদা আর রসুন এর মধ্যে আছে, সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিয়ে দিব। এবার এটা দেওয়ার পরে এটা একটু কষিয়ে নিতে হবে। এটা কষা হয়ে গেলে পেঁয়াজের গন্ধটা একটু চলে গেলে তখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তারপরে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। নুন আর এতে দেবো না, কারণ একটু এই লোটে মাছটা মানে কেটে ধুয়ে রাখার পরে না একটু জল বেশি করে বেরোয়, এই জন্য একটু বেশি পরিমাণে লবণ দিয়ে দিলে তাহলে জলটা অনেকটাই বেরিয়ে যায়। কারণ কড়াতে রান্না করতে গেলে না অনেক জল বেরোয়, এই জন্য আগে থেকে মাখিয়ে নুন কিছুক্ষণ রেখে দিলে অনেকটা জল বেরিয়ে গেলে তখন আর কড়াই এতটা দিয়ে দেওয়ার পরে জল থাকে না, তাই পরে আর লবণ না দিলেই চলে।
যে দিয়ে ভালো করে সব রকম মশলা দিয়ে দিয়েছি। এবার এবার একটু ভালো করে কষিয়ে নিব। এটাকে একদম ধিমি আঁচে রান্না করতে হবে, বসে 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 এটা হবে। এই যে লোটে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে চলে এলাম ছাদে কাপড়গুলো শুকোতে। আজকে এক গাদা কাপড় কাচা হয়েছে, ওই ওয়াশিং মেশিনে ফেলে দিয়েছিলাম, কাচা হয়েছে, ওইগুলো শুকোতে এসেছি। যা রোদ বেরিয়েছে আজকেও। কাপড়গুলো শুকিয়ে দিয়ে আবার চলে এলাম রান্না করতে। এসে যখন দেখি একটু কড়াই লেগে গেছে লোটে মাছটা। আসলে একটা মানুষ কোন দিকে যায়, যাই হোক অসুবিধে হবে না কিছু, খেতেও এমন একটা খারাপ লাগবে না। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরকম করে আপনারা একবার খেয়ে দেখবেন। একে বলা হয় লোটে মাছের ঝুরঝুরা। এটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। আমাদের ঘরে সবাই খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার ছেলেটা খুবই ভালোবাসে। ওরটা দিয়ে দিলে ওই দিয়েই ওর ভাত খাওয়া হয়ে যায়। তারপরে রান্না করতে এলাম এবার বরবটির ভর্তা। এই যে বরবটিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তবে এতে একটু নরম বরবটি হলে ভালো হয়। কেটে তাকে কড়াই জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন জলটা ওই সবজির মধ্যেই থেকে যায়। কারণ আমার মা ঠাকুমারা বলে নাকি যে সবজি যদি সেদ্ধ করে জল বের করে দিস তাহলে ওর তো ভিটামিন সবই বেরিয়ে যাবে। সেই থেকে মনে থাকে মাথায় যে না, সবজি সেদ্ধ করলে তার জলটা ফেলে দিব না, ওই জলটা সবজির মধ্যেই যেন চলে যায়। যাই হোক, ওকে সেদ্ধ করে একটু ঠান্ডা করতে রেখে দিয়ে এসেছি। এদিকে এই যে মেয়ে সব জামাগুলো এলোমেলো করে ফেলে রেখেছে, ওইগুলো গুছিয়ে রাখবো। না গুছিয়ে রাখলে ও একদম গোছায় না। যদি একদিন গোছাবে এক মাস অগোছালো করে ফেলে রাখবে। যাই হোক, করতে তো হবে, না হলে ঘর অপরিষ্কার হয়ে নোংরা হয়ে পড়ে থাকে। সময় পেলে এই সব কাজগুলো করে নিই একটু একটু করে। এদিকে রান্না করছি, হয়তো এখানে পড়ে আছে জামা কাপড় কিংবা বই খাতা, ওইগুলো করে নিই মাঝে মাঝে এসে। যাই হোক, এই যে কাপড়গুলো গুছিয়ে এবার রেখে দিব, রেখে দিয়ে আবার যাব সেখানে রান্না করতে। এই যে দেখছেন এতগুলো আরও পড়ে আছে। আমি বললাম না, গিয়ে একবার তরকারিটা দেখে আসি, তারপরে আবার এসে গুছিয়ে নিব। এই করতে হয় সারাদিন, এদিকে একবার সেদিকে একবার, এই দুদিক করে ছুটতে হয়।
এখানে কিন্তু সবারই জামা আছে মোটামুটি, আমি যতটা পেরেছি এখন গুছিয়ে রেখেছি, আবার পরে রান্না করা শেষ হয়ে গেলে এসে আবার গুছিয়ে রাখব। তো এদিকে এসে এই যে কড়াই ওই বরবটির ভর্তাটা করব, এতেও কিন্তু সর্ষের তেল দিতে হবে। তো সর্ষের তেল একটু এতে বেশি করেই লাগে। তো সর্ষের তেল দিয়ে দিয়ে ওতে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজা হবে, ভাজা হয়ে যাওয়ার পরে ওতে দিয়ে দিব গোটা রসুন আর শুকনো লঙ্কা। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো খাবেন। আমাদের ঘরে ওই মেয়েটা বেশি ঝাল খায় না বলে আমি কিন্তু বেশি ঝাল দিতে পারি না। যদি কারোর দরকার হয় তাহলে ওই কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ভেজে রাখি, ওইগুলো মাখিয়ে খেয়ে নেয়। মেয়েটা একদমই ঝাল খায় না, তাকে বললেও এদিকে ফুচকা খাবে ঝাল, মাংস কষা খাবে ঝাল, বা বাইরের থেকে কিছু কিনে এনে দিলে ওইগুলো ঝাল খাবে, কিন্তু ঘরে তরকারি করলে একদম ঝাল খাবে না। যাই হোক, ওর জন্যই আমাকে একটু প্রত্যেকটা তরকারিতে কম লঙ্কা দিতে হয়। এই যে গোটা রসুন দিলাম, গোটা রসুনগুলো হালকা হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে তার সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে ভেজে নিব। ভেজে নিয়ে ওই বরবটি সেদ্ধটা দিয়ে দিব। বরবটিটা সেদ্ধ করে রাখা আছে যেহেতু, আর এতটা সময় লাগবে না। ওই সেদ্ধটা দিয়ে একটু এপিঠ ওপিঠ নেড়ে নিয়ে তাকে পেস্ট করে নিব। পেস্ট করে নিলেই রেডি বরবটির ভর্তা। এটারও এটাও বন্ধুরা খেতে খুব সুন্দর লাগে, আপনারা একটু করে দেখবেন। অনেক রকমের হয় জানি, কিন্তু এইভাবে একটু করলে ভালো হয়, আমার তো মনে হয় তাই। কেননা আমার ঘরে সবাই কী জন্য এরকম মানে খেতেই ভালোবাসে। ওই সেদ্ধ করে ভেজে বেশি করে ওই কড়ায় তেল দিয়ে এরকম করলে খেতে ভালোবাসে না, তবে এরকম পদ্ধতিতে করলে সবাই একটু পছন্দ করে। তবে এতে একটু পেঁয়াজ বেশি আর একটু রসুন বেশি দিলেই ভালো হয়। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে দুপুরের বিকালে একটু রেস্ট নিয়ে এই যে বেরিয়ে এলাম আবার আজকে মার্কেটিং করতে। কারণ ওই আগের দিন তো শুধু মেয়ের হয়েছিল, আর কারুর হয়েছিল না। তো আজকে আমার ঘরে ওর বাবা বলল, চলো আজকে না হলে যতটা পারবি আর পারবো আর একটু সবার জন্য নিয়ে করে বাজার করে নিয়ে চলে আসবো। তো এলাম ওই জন্য। ওই যে কেনা হচ্ছে, ওর জামাই প্রথমে পছন্দ করা হচ্ছে। এই মানে জামা কাপড় পছন্দ করাটাও না প্রচণ্ড ডিফিকাল্ট। এত জিনিস এত জিনিস দেখবে, কিন্তু কোনটা পছন্দ হবে কোনটা পছন্দ হবে না, এটাই হচ্ছে সমস্যা।
স্টক তো প্রচুর থাকে দোকানে, কিন্তু সবার পছন্দ তো এক না না, তাই দেখে দেখে আনতে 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 সময় অনেকটাই চলে যায়। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে না পাও ব্যথা হয়ে যায়, কিন্তু যাই হোক আনতে তো হবে, কিছু করার নেই। এই যে দেখতে দেখতে প্যান্ট জামা ওর সব কেনা হয়ে গেল। তবে পুজোয় যে কী কেনাকাটা করলাম বন্ধুরা, আপনারা যদি জানতে চান বা ইন্টারেস্ট থাকেন কমেন্ট বক্সে জানান, তাহলে আপনাদের অবশ্যই কী কী কেনা হয়েছে, পুজোর শপিং করা হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু কাঁথির পাঞ্জাব ফ্যাশন, ওই দোকানেই আমরা গেছিলাম। ওই দোকানটাই একটু ভালো কালেকশান রাখি আমরা জানি, পুজোর সময় বিশেষ করে। দাম একটু বেশি নাই ঠিকই, কিন্তু পুজোর সময় অনেক কালেকশান রাখেও, ভালোও রাখে। যাই হোক, এই ড্রেসটা মেয়ের পছন্দ হয়েছিল, কিন্তু ওকে বড় হবে বলে আর নিলাম না। এই যে নাইটিগুলো আমার জন্য দেখছিলাম, খুব একটা ভালো লাগলো না। আর আমি একটু বেঁটে টাইপের, শর্ট হাইট আমার, এই জন্য নাইটিগুলো অনেক বড় বড়, মানে কেটে কুটে অনেক ছোটো করতে হবে। তাই বললাম না থাক, পরে নেব। এই যে সেখান থেকে এসে এবার শাড়ি কেনাকাটা করছি। শাড়ির কাউন্টারে ঢুকেও মাথা খারাপ হয়ে গেল, কোনটা নিব কোনটা নিব না, পছন্দ করতে করতে মাথা ঘুরিয়ে যাবে। আর এত দেখতে দেখতেও না কোনটা নিব কোনটা নেব না, কার জন্য কোনটা নেব, কাকে কীরকম ভালো লাগবে, এইগুলো দেখতে দেখতেই অনেকটা সময় চলে যায়। যাই হোক, নিলাম শাশুড়ির জন্য, ননদের জন্য, আমার জন্য, সবার জন্য একটা দুটো করে নিলাম। আমি এত নিব না বলছিলাম, আমাকে বলল নাও ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তো আমি চুড়িদারও নিয়েছি, আবার শাড়িও নিয়েছি। যাই হোক, পেলাম যখন ছেড়ে দিব কেন, সুযোগ পুজোর সময় হাত ছাড়া করতে নেই, তাই ভাবলাম নিয়ে নিই। যে শাড়ি দেখতে দেখতে সময় চলে যাচ্ছে। মেয়ের জন্য আবার একটা সাদা শাড়ি লাল পাড় নিলাম, ও পুজোর ফাংশানে নাচবে, নাচের প্রোগ্রাম আছে, ওর একটা নাচ করবে, ওই জন্য ওর সাদা শাড়ি লাল পাড় দরকার। তার আবার নাচের জন্য একটা নিতে হলো বাধ্য হয়ে। ও নিবে না বলছিল, তো যাই হোক করে চালিয়ে দিব। তবে পুজোর সময় একটা সুন্দর ভালো শাড়ি পরে না নাচ করলে ভালো তো লাগবে না, না বলুন আপনারা? তাই বাধ্য হয়ে আবার একটা নিলাম। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমিও কখনো পুজো দিতে গেলে পরে নেবো শাড়িটা। আর সাদা শাড়ি লাল পাড় তো সব সময় পরা যায়, আর যে কোনো পুজো মণ্ডপে গেলে পরে গেলে খুবই ভালো লাগে।
এই যে শাড়ির কালেকশান, প্রচুর এদের শাড়ির কালেকশান আছে। তো এইসব দেখতে দেখতে আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল, আবার একটা শাড়ি নিয়ে নিলাম। শাড়ি কেনা হয়ে যাওয়ার পরে এলাম আবার জুতো কিনতে। ওই জুতো দোকানে এসে জুতো দেখে পছন্দ করে আমার এক জোড়া জুতো নিলাম। জুতো নেওয়ার পরে আমি বললাম আর হবে না, রাতও অনেকটা হয়ে গেছে, এবারে পালিয়ে চলো বাড়ি, আবার না হলে পরের দিন আসবো, আর অল্প কিছু কেনাকাটা আছে, তাই বাড়ি চলে এলাম। কিনতে গেলে একটা দোকানে ঢুকে যাওয়া মানে তিন ঘন্টা চার ঘন্টা টাইম চলে যায়।